হ্যালো গাইস, ঈশান আজ সকাল দেখেন খুব কি খেতে চাইছে?
I
Icecream. তো বাড়িতে বানিয়ে দেওয়ার জন্য বলছিল। তো বাড়িতে কিছু সামান্য উপকরণ দিয়ে আমি আইসক্রিমটা বানিয়েছি। বাড়িতে গরুর দুধ ছিল, তার সাথে আমুল দুধ অ্যাড করে
আমি এনেছিলাম।
বাদাম দিয়ে, চকলেট দিয়ে আর চিনি আর ভ্যানিলা এসেন্স দিয়ে আমি আইসক্রিমটা বানাচ্ছি। তো দুধটাকে জাল দিয়ে করে ফুটিয়ে নিয়েছি ভালো করে, তারপরে এটাকে ঠান্ডা করে এই বাটির মধ্যে দিয়ে ফ্রিজে, ডিপ ফ্রিজে রাখবো। তারপরে ঈশানের জন্য আইসক্রিম রেডি। তারপর খাবে তো? চলো চলো।
ছেলে ছেলে
এই যে আমাদের আইসক্রিম বাটিতে ঢালা হয়ে গেছে। এবার ঈশান ওর মধ্যে একটু একটু করে সব চকলেট দিয়ে দিচ্ছে, তাই তো? দিয়ে দাও, এইগুলোতে দাও, এই পাশেরগুলোতে দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও, দাও। বাহ, দিয়ে দাও, দাও।
ঢুকে এলো।
আচ্ছা ঠিক আছে, দাও দাও, আরও দাও, ছোটোগুলো দাও, ছোটোগুলো
হ্যাঁ, ওই তো থাক। ছোটোগুলো দাও, বড়টা থাকবে না।
দিয়ে দাও। দাও। বাহ, খুব সুন্দর হচ্ছে। আর ওই পাশেরটাতে দাও, আরও আছে, দাও, দিয়ে দাও। হ্যাঁ ওগুলো দিয়ে দাও। দিয়ে দাও।
ব্যাস।
বাহ, খুব সুন্দর হয়েছে। এবার এটা আমরা ডিপ ফ্রিজে রাখবো, দিয়ে তারপরে বিকালবেলা খাবো সবাই মিলে, তাই তো? ওটা জমতে দিতে হবে। হয়েছে, দিয়ে দাও। কী নিয়েছো?
Icecream.
Ice cream? Ice cream হয়ে গেছে?
এবার সবাই মিলে খাবো।
হ্যাঁ চলো, এবার সবাই মিলে আমরা আইসক্রিম খাবো, চলো। কেমন হয়েছে আইসক্রিম?
বলো।
ভালো হয়েছে? খাও। এই যে ঈশান এখন আইসক্রিমটা খাচ্ছে।
দেখো।